পশ্চিম বর্ধমান আসানসোল দ্য নেচারের উদ্যোগে আয়োজন করা হলো বৃক্ষরোপণ উৎসবের, যার সূচনা করেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার জেলাশাসক এস পোন্নাম্বালাম, মহকুমা শাসক সহ অনেকেই। অনুষ্ঠানটি আয়োজিত হয় আসানসোল কল্যাণপুর হাউজিং এলাকায়। এদিন মন্ত্রী ও জেলাশাসক ওই এলাকায় বেশ কয়েকটি বৃক্ষরোপণ করেন এবং বার্তা দেওয়া হয়, গাছ লাগান প্রাণ বাঁচান। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
উপস্থিত আছেন যে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে এনআরএস মেডিকেল কলেজে, আরজিকর মেডিকেল কলেজে, এবং সেই ঘটনাকে পরে মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তব্যে বিস্তারিতভাবে জানিয়েছেন যে তিনি কি কি পদক্ষেপ নিয়েছিলেন, তিনি কি কি পদক্ষেপ নিয়েছেন। তিনি দাবি করেছেন যে ধর্ষকের ফাঁসি, সেই ধর্ষককে খুঁজে বের করে তার ফাঁসির ব্যবস্থা করতে হবে। মাত্র দুদিন রাজ্য সরকারের পুলিশ তদন্ত করেছিল, গ্রেপ্তার করা হয়েছিল একজনকে, কিন্তু তারপরে তদন্তের ভার ভার চলে গেছে সিবিআই এর হাতে। এখনো পর্যন্ত উদ্ঘাটিত হয়নি যে এই ধর্ষণের নায়ককে, কারা ধর্ষক। তাই আমরা আজকে মিছিল করে দাবি করেছি অবিলম্বে ধর্ষককে গ্রেপ্তার করতে হবে এবং সেই ধর্ষকের ফাঁসি ফাঁসির যে সাজা, সেই সাজা দিতে হবে। আমাদের বক্তব্য রাখার অবকাশ খুব একটা আজকে নেই, কারণ আজকে এই গরমের মধ্যে প্রায় হাজার হাজার মহিলা তারা মিছিল করে এসেছিলেন। গরমের তাপে অনেকেই এদিক ওদিক ছাওয়াতে গিয়ে আশ্রয় নিয়েছেন। আগামীকাল সকাল দশটার থেকে বিকেল ছটা পর্যন্ত আমাদের রাহালের তৃণমূল কংগ্রেসের ভবনের সামনে এক ধর্নার আয়োজন করা হয়েছে। আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে অনুরোধ করছি, কালকে সকাল দশটার সময় আপনারা সবাই ধর্নাতে এসে সামিল হন এবং সেখানে আমাদের নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য রেখেছেন, তার বক্তব্য যারা শোনেননি তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা শোনানোর ব্যবস্থা করব। তাই আজকে বক্তব্য দীর্ঘায়িত করছি না।
আর উপস্থিত আছেন আমাদের ডাইরেক্টর স্যার, ডিবিডি এর জিএম উপস্থিত আছেন, আরো আমাদের এখানকার কাউন্সিলর মহাশয় উপস্থিত আছেন। আরো এটা গাছ লাগানোর নিয়ে আমাকে আলাদা করে বলার দরকার নেই। আমরা এই এপ্রিল থেকে যেটা গরম আমরা গরম পেয়েছি, ওটাই একটা উদাহরণ কেন গাছ লাগাতে হবে।
এখন আমরা আগে শুনতাম পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি এইরকম টেম্পারেচার, পঞ্চাশ ডিগ্রি কাছাকাছি তাপমান চলে যাচ্ছে। এটা আমরা নর্মালি দেখতাম না, আমরা শুনতাম এটা তার ডেজার্টে হচ্ছে, রাজস্থানে হচ্ছে অথবা আফ্রিকাতে হচ্ছে, কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার বাড়ানো খুব সাধারণ বিষয় নেই। এই জন্য আমাদেরকে সকলকে একটা দায়িত্ব নিয়ে ওটাকে ঠিক করার জন্য, যেরকম গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং একটা বড় জিনিস, কিন্তু আমরা সাধারণ মানুষ যেটা করতে পারবো, গাছ লাগাতে পারবো। সো এটাকে লাগাতে হবে। আসানসোলের জন্য এটা আরো গুরুত্বপূর্ণ কেন? এখানে আমাদের যেটা ডাস্ট পলিউশন, যেটা এখানে ইন্ডাস্ট্রি, অনেক ইন্ডাস্ট্রি আছে আর কোল মাইনিংও হয়। সো এই জন্য আমাদের যেটা ডাস্ট পলিউশন আছে এটা সবচেয়ে বেশি, যেটা আমরা যেটা শ্বাস নেওয়ার সময় আমরা নিতে থাকি, আমরা জানি না। সো একটা হচ্ছে টেম্পারেচার, বৃষ্টি এরকম কম হচ্ছে, কোথাও কোথাও বেশি হচ্ছে। আর সেকেন্ড হচ্ছে ডাস্ট পলিউশন। এটার একটাই উপায় হচ্ছে ডাস্ট পলিউশনকে অবজার্ভ করতে গেলে ওটা রাস্তা ধরে অথবা যেখানে যেখানে আমরা ফাঁকা জায়গায় পাচ্ছি ওখানে গাছ লাগানো লাগালে এই ডাস্ট পলিউশনকে অবজার্ভ করে নেবে। সো এখানে অনেকটা অনেক অর্গানাইজেশন উদ্যোগ নিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার পক্ষ থেকেও পক্ষ থেকেও অনেক উদ্যোগ নেওয়া হয়েছে। ডিএফও নিজেই উপস্থিত আছেন। ফরেস্ট ডিপার্টমেন্ট পক্ষ থেকে দু লক্ষ বেশি আমাদের গাছ এবার বিতরণ করেছি। আরো ওনার নিজের ডিপার্টমেন্টে নিজের ডিপার্টমেন্টে ওনাদের স্কিমেটিক, যেটা ওনাদের প্রকল্প আন্ডারে ওনারা নিজেরাও গাছ লাগাচ্ছেন। এর ছাড়াও অন্যান্য দপ্তরে, গভর্নমেন্ট দপ্তর, স্কুলগুলোতে এইবার গাছ লাগানো হয়েছে, আর এনজিও থেকেও লাগানো হয়েছে। আজকে নেচার একটা খুব সুন্দর উদ্যোগ নিয়েছে। এই আমাদের এই এরিয়া, আমাদের কন্যাপুর এরিয়া এটা ডেভেলপ হচ্ছে। আমাদের নতুন ডিএম অফিসেও কয়েক মাসের মধ্যে এখানে হয়ে যাবে। সো এই এরিয়া নতুন ডেভেলপ হচ্ছে, এই এরিয়াতে গাছ লাগানোর অনেক দরকার আছে। সো এই উদ্যোগকে উদ্যোগকে নিয়েছে নেচার, নেচারকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। আমি একটাই অনুরোধ করব, আমরা যারা যারা গাছ লাগিয়েছি, আমরা বলুন, ডিএফও মহাশয় বলুন, আপনারা বলুন, সবাইকে গাছগুলোকে মিনিমাম এক বছর মেনটেন করতে হবে, তাহলে গাছগুলো বাঁচবে। ধন্যবাদ, thank you.
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।